তে আজকে আমি এই সময় দোকানো এই সময় বুয়াত আছলাম সন্ধ্যা সন্ধ্যার সময়, ও গাতার মাঝে একজনে বাইক লইয়া আইয়া পড়ছে আর কি, অনো পড়ছে আর ও অনো গিয়া ছিতরিয়া গিয়া পড়ছে তিনজন মানুষ।
কয়টা হইছে?
আজকে টোটাল তিনটা ঘটনা হইছে। একজন মেসাব, একজন আর মানুষ, ছেলে মানুষ তিনজন আছলা, অনো পড়ছে আর ও অনো গিয়া ছিতরিয়া গিয়া পড়ছে বাইক রাখিয়া, ছেঁচড়িয়া গেছে।
আমি বর্তমানে আছি আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কে আর বারইগ্রাম বাজারের সামনে। <clears throat> তো বর্তমানে যে আমি রাস্তার কিছু দৃশ্য দেখাইমু। তো আমরা হয়তো ভাবছিলাম পূজার আগে এগুলা জিনিস সংস্কার হয়ে যাব। তো বিগত দিনে দেখছিলাম হিমন্ত বিশ্ব শর্মা যেদিন পাথারকান্দিত আইছিলা, এই তিমুকা যে বড় গর্ত আছে, এই গর্তটা বড় হয়েছে। আমার রেলগেটের সামনে গর্তটা যেটাই হোক, মাটি দিয়া বড় হোক আর যেসাতা দেও, তারা বড় হয়েছে। অসংখ্য ধন্যবাদ আমরা দিছি যে আমরা ওই যে বাইক আরোহী যারা আছে, ওই যে বাইক যারা যায়, তারা কমসে কম রক্ষা পাইবা। তা আমি একটা জিনিস বাস্তব চিত্র দেখাইমু যে এই যে আমার সামনে যে বাঁশ দিয়ে যে গর্ত রাখা আছে এবং স্থানীয় মানুষ আছেন, আমি তার কাছে শুনবো, এই যে গর্তটা, এই গর্তটা তারা কিন্তু ওই যে যারা এখানে কাজো আইছিলা, তারা কিন্তু কালা চশমা লাগাইয়া আইছিলা, তে তারা এখানে দেখছেন না। স্থানীয় মানুষেও তারা কইছিলা, তিমুকার সামনে হসপিটালের ওই যে বারইগ্রাম বাজারে তিমুকা যেটা আছে, তিমুকার সামনে গর্ত আছে, ওটার মধ্যে দেওয়ার লাগে, এইটা তো দিছেন না। এই জায়গার কথা কইছিলা, ওই যে আমি দেখাইয়ার, এই জায়গার কথা কইছিলা, তারা এই গর্তগুলা দেখছেন না। কারণ তো তারা তো হইল গিয়া বড় বড় কোম্পানি, যে কোম্পানিটা বড় বড় কোম্পানি দেখছি, এটা কাম কাজ চলে, ও কোম্পানির থেকে তারা আইছেন। তে আমরা সাধারণ মানুষের কথা শুনবা নি? নিশ্চয়ই শুনতা না। আজকে এই জায়গাটা, আজকে দিয়া না, বিগত কয়েকদিন থেকে এই জায়গাটার মধ্যে বাঁশ দিয়া রাখা আছে। আমি একটা জিনিস দেখাই, আমার ঠিক পিছনে এই জায়গাটার মধ্যে পূজার প্যান্ডেল তৈয়ার, পূজার প্যান্ডেল চলে রাখে কাম কাজ। পূজার প্যান্ডেলের ঠিক সামনে। তখন ব্যাপার হইছে কি, অখনের যুগ মাতা মানে জেলো যাওয়া, <clears throat> জেলো যাইতেই লাগবো, হয়তো বা কোনো ধমকি চমকি খাইতে লাগবো। তো খারাপ পাইবা না, খালি শুধু বারইগ্রাম দিয়া না, টোটাল এরিয়ার এই অবস্থা রাস্তার। তার বর্তমানে একটা জাস্ট খালি নমুনা দেখাইমু। এই দেখুন, এখানে <clears throat> গর্তটা আছে, আর আমি দেখাইবার চেষ্টা করবো গর্তটা, এই যে গর্তটার হাইটটা আমি দেখাইবার চেষ্টা করবো। যে ও দেখুন গর্তর মাপটা।
গভীর, গভীর, বেতলা গভীর।
হ্যাঁ, ও দেখুন, ও দেখরানি?
পুরা এক হাত নিচে থাকে।
ও দেখুন, এইখানে কতখান কতখান গর্ত আছে, এখান তো নিজে বুঝরা।
পুরা এক হাত নিচে।
ও দেখুন, চা দেখাই আর খারাপ পাইবা না। ও দেখুন, ও কতখান জায়গা, কতখান জায়গা যদি একটা বাইক লইয়া পড়ে, কিতা ঘটনাটা ঘটবো? তো <clears throat> আজকে বাইক লইয়া পড়ছে, তারপরে স্থানীয় মানুষে এখানে বাঁশ লাগাইছেন এবং বিগত দিনে প্রত্যেকটা জায়গাত এইভাবে লাগাই লাগাই বাঁশ লাগাই রাখরা, তারপরে কিচ্ছু করার নাই, এখানে অ্যাক্সিডেন্ট হইছে। আমি ফুটেজটা দেখাইবার চেষ্টা করবো। তো এটা হইছে কি আমরার ব্যবস্থা, তখন সাধারণ মানুষে মাতে না, আর সরকার কিতা কথা, সরকারে 100% কাম দের। এত বড় বড় যে কোম্পানিগুলো আইছে, ডিজিটাল কোম্পানিগুলো আইছে, এত বড় বড় ডিজিটাল কোম্পানিগুলো আইছে, যে কোম্পানিগুলার গার্জিয়ান, অভিভাবক ডিপার্টমেন্ট, কারণ ডিপার্টমেন্টের বিরুদ্ধে মাতবার কোনো জাত ক্ষমতা নাই, হয়তো বা জেলো যাইতে লাগবে। তাই আমি বাস্তব জিনিসটা দেখাই। আমি যে বাইক যে চালাই আর বাইকের ট্যাক্স দিয়ার, সাধারণ মানুষ এখন ট্যাক্স দেয় 10 টাকার জায়গায়, আমি হিম মাতো দিই না। বাস্তব যেটা ওই যে বাইক যখন অ্যাক্সিডেন্ট হইব, নিজে নিজে গাতাত পড়িয়া পড়বো, ইন্স্যুরেন্সটা খেয়ে দিব, আমি এটা জানি না। বিগত দিন আরেকটা ভিডিওতে আমি কইছিলাম যে এক গাতো পড়িয়া যদি অ্যাক্সিডেন্ট হয়, পুলিশ রিপোর্ট আনাত গেলে পুলিশে কিতা লিখিয়া দিত যে গাতের উপরে ইন্স্যুরেন্স করবেন। আমি এখানে স্থানীয় মানুষ আছেন, তার কাছ থেকে আমি জানবার চেষ্টা করবো যে বর্তমানে কিতা অবস্থা এবং কিতা কইবা।
রাস্তার অবস্থা খুব খারাপ, ন্যাশনাল হাই রোডের অবস্থা খুব খারাপ। বারইগ্রাম আমরা মেইন বাজারও বড় বড় গাতা হয়ে গেছে। আর সামনে তো পূজা, পূজা প্যান্ডেলের সামনে বহুত বড় বড় গাতা হয়ে গেছে। আর ছোট ছোট বাচ্চারা স্কুলে যাইতরা, এটা মানে যাইতে সময় উষ্টা খাইয়ে পড়ি যায়, গাঁও ভাষা কই আর উষ্টা খাইয়ে পড়ি যায়, পড়ার পরে মানে তারা ড্রেস যেটা এটা সব মানে নষ্ট হয়ে যায়। পরে আবার তারা মা বাপে ঘরে লিয়ে যায়, যাওয়ার বাদে আবার মানে ড্রেস পরাইয়া লিয়া বা করে করে লিয়া যায় স্কুলে।
আচ্ছা, যাই হোক, আমি <clears throat> বাস্তব আরো কিছু আপনারা দেখাই। এই দেখুন রাস্তার কন্ডিশনটা, আমি আলো কম, <clears throat> এই দেখুন একটু আলো দেখাই। এই দেখুন প্রত্যেকটা রাস্তার এইভাবে কন্ডিশন। আগে যেখানে যাইবা, আমি আর এদিকে যাই আর না, গেলে এখন নিজের কাছে নিজের লজ্জা লাগে যে বারেবার এই রাস্তা লই আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কের কথা বারেবার কইতে লাগে, নিজের কাছে নিজে লজ্জা লাগে। তার উদ্দেশ্যে এই বাস দিয়া যেখানে যাইবা, লাস্ট সীমানা তো যেখানে যাইবা, শেষ পর্যন্ত ওটাই লাগবো আর মাটি লাগবো। যদি কিছু লজ্জা শরম, কিছু গিন্নাফিত কিছু থাকে, হয়তো আবার আই গেছে না 26, 26-ও তো রেডি হয়ে যেতা। আপনারা জনগণের কাছে চাইবা, আমি ইচ্ছা আসলো না দাঁড়াইবার, আপনারা ইচ্ছা দিয়া আপনারা মতো বাদাই মাইতারে ভোট দেওয়ার থেকে আর <clears throat> কিতা খানা করছি জল ঢালা সমান, আমি আর তো চিল্লাইয়া লাভ নাই। তো যাই হোক, আমি বিভাগীয় কর্তৃপক্ষ যারা আছেন বা অর্থাৎ ফাত্তরুর যদি ফারো যদি আনিয়া কিছু পূজার আগে আনিয়া দিও আর কি, আর তো কিছু হওয়ার নাই, না তো কিছু নাই, তুমি তার লুটার গটি লইয়া বাইরিতা। তো যাই হোক, 26-ও লুটার গটি লইয়া বাইরে যাও, বাইরে আগে অন্তা গাতা গুন্তা বরিয়া দিও। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।